মুরগিটার দিকে একটু তাকিয়ে দেখেন কত সুন্দর দাঁড়িয়েওয়ালা একটি লাল কালারের মুরগি কুচে বসে আছে মাশাল্লাহ। এইটাকে আমি মেশিনের সাথে তুলনা করি। এই মুরগিটা হলো ডিম পাড়ার মেশিন, এই মুরগিটা হলো বাচ্চা ফুটানোর মেশিন, এই মুরগিটা হলো ব্রুডিং করার মেশিন। এই তিনটা প্যাকেজ একসাথে এই মুরগিটা এই মুরগিটা কুচে বসে আছে আজকে ছয় দিন। গতকালকে একটা পোস্ট করছি পাঁচ দিন নিয়ে, আজকে ছয় দিন রানিং কুচে বসা। আর এই মুরগিটা যে গত ব্যাচের বাচ্চাগুলো বয়স হলো উনত্রিশ দিন, গতকালকে ছিল আঠাশ দিন, আজকে হলো উনত্রিশ দিন। তাহলে আমি আপনাদের একটু খুলে বলি বিষয়টা। মুরগিটা ডিম পারছে চোদ্দো পিস, এই চোদ্দো পিস ডিম আর আজকে কুচে বসা ছয় দিন, বিশ দিন, আর বাচ্চার বয়স হলো উনত্রিশ দিন। তাহলে নয় দিন পর থেকে এই মুরগিটা ডিম পাড়া শুরু করছে। বাচ্চা ফুটার সাথে সাথে আমি বাচ্চাগুলোকে আলাদা করে মা মুরগিটাকে মোরগের সাথে রাখছি, এত করে কুচে ভেঙে নয় দিন তাই ডিম পাড়ছে। দেশি মুরগি যদি আপনি ভালো ম্যানেজমেন্ট করে ঠিকঠাক করে পালন করতে পারেন তাহলে কিন্তু দেশি মুরগি থেকে হিউজ পরিমাণে একটা লাভ করা সম্ভব। আর একটি মুরগি থেকে মাসে প্রায় দুইবার বাচ্চা নেওয়া সম্ভব। আপনি যদি বাচ্চাগুলোকে মা মুরগি দিয়ে ব্রুডিং করতেন তাহলে মা মুরগিটা প্রায় দেড় মাস পরে বাচ্চাগুলোকে ছাড়তো, তারপরে পুনরায় ডিম পাড়তো, দু মাসের মাথায় গিয়ে আপনি বাচ্চা পেতেন। আর আমি কিন্তু এখানে প্রায় এক মাস আট থেকে দশ দিনের মধ্যেই আমি বাচ্চা পেয়ে যাব। কতটা সেভ হইতেছে সময়গুলো। আর বাচ্চাগুলো দেখেন, এখানে কিন্তু দু ব্যাচের বাচ্চা আছে আর দুইটা মুরগির বাচ্চা আছে। ছোট সাইজের মুরগিগুলোর বাচ্চা, যে বাচ্চাগুলো আছে ছোট সাইজের, সেটাই হলো দাঁড়িয়ে হলো লাল মুরগিটার বাচ্চা। এখানে বাচ্চাগুলোর দিকে তাকিয়ে দেখেন, আলাদা বোর্ডিং করার কারণে তারা প্রপার খাবার পাইতেছে। আটকিয়ে যেহেতু যত্ন করতেছি, চব্বিশ ঘন্টা এদের সাথে খাবার থাকে সামনে, আর ওষুধ পানি চলতেছে, ভিটামিন ওষুধ দিতেছি, ভাইটাল অ্যামাইনো অথবা অ্যামাইনোভেট প্লাস আপনারা দিতে পারেন। ভালো গ্রোথ হয়, পাখা ঝুলে যাওয়া রোধ হয় এবং মুরগির বাচ্চাগুলোকে প্রয়োজনে ভ্যাকসিন থাইবেন থাইবেন দিতেছি হলো বাচ্চাগুলো যেন পা বেঁকা, টাল, ঘাড় বেঁকা না হয়ে যায়। এই বিষয়গুলো থাক, এই বিষয় নিয়ে আজকে আলোচনা না। আজকে আলোচনা হলো মুরগি যদি আপনি সঠিক যত্নে বা পরিচর্যা করতে পারেন, দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা পাবেন। এই বাচ্চাগুলো এক একটি কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। আপনি যদি ব্রুডিং ভালো করতে পারেন, এই বাচ্চাগুলো দিয়ে ভালো কিছু করা সম্ভব, কারণ একটি বাচ্চাই বড় হয়ে আপনার একটা সুন্দর প্যারেন্টস হবে। এই দাঁড়িয়েওয়ালা মুরগিটা কিন্তু অনেক ছোট ছিল, সযত্নে পালন করার কারণে মুরগিটা বড় হয়েছে। দেখ, এক মাস আট থেকে দশ দিনের মধ্যে পুনরায় আবার বাচ্চা পাবো। যারা বলেন দেশি মুরগি পালন করে লাভ নেই, তাদের জন্য আজকে ভিডিওটা তৈরি করা। যদি খারাপ লাগে অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে ভালো কিছু লিখে যাবেন কমেন্টে। কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আপনারা আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।